আমি ছিলাম, মাঝখানে স্বাধীনতা। তার অর্থ দাঁড়ায় বিরাট একটা যুদ্ধের মধ্যে দিয়ে আমি গেছি। এবং সেই সময় ছাত্রনীতি, ছাত্র রাজনীতি আর মেইন স্ট্রিম রাজনীতি এটা ব্লেন্ড হয়ে যাচ্ছিল প্রায়, এবং we are very confused. আমি ব্যক্তিগতভাবে খুব কনফিউজ ছিলাম। আমি একটু কলটা না করে দিই। লাবিব, আমি মিটিংয়ে আছি। Why should I call? তো কনফিউজড ইন the sense, সেই সময় আমার ধারণা সবসময় ছিল as a student, as a faculty member, যে রাজনীতি আমার কাজ না, আমি টেকনোক্র্যাট, আমি টেকনোলজিস্ট, আমি টেকনোলজিক্যাল ওয়ার্ক করব এবং সেই অর্থে আমার যতটুকু শিক্ষা দরকার এখান থেকে নেয়ার চেষ্টা করব। আর আমি একজন মানুষ হিসাবে, বয়প্রাপ্ত বা যুবক হিসাবে, তখনকার, এখন তো বুড়ো হয়ে গেছি, যুবক হিসাবে আমার সবসময় রাজনৈতিক অধিকার আছে রাজনীতি করার, সেটা হলো মেইন স্ট্রিম। বাট এই চত্বরে রাজনীতি কেন আসবে এই প্রশ্ন তখনও আমরা করতাম, এখনও করে যাচ্ছি, এখনও বলে যাচ্ছি এটা করা ঠিক নয়। তো সেই অর্থে আমি একটা কথাই বলবো যে যদি মতামত ব্যক্ত করতে হয়, আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে বেশ খানিকটা রিসার্চ করেছি। রিসার্চ কোনোদিনই শেষ হয় না, অর সেটার নাম রিসার্চ হতো না, সার্চই শেষ হয়ে যেত। তো you keep on researching. তো রিসার্চ করেছি, যতটুকু দেখেছি তাতে আমরা একটা ওপিনিয়ন বক্তব্য রেখেছি, হয়তো আপনাদের দৃষ্টিতে এসেছে, পড়েছেন হয়তো। তো এটা আমি বলবো না এটা neutral, it is appropriate. This is what we think that should be adopted by who যদি বলেন, তাহলে অবশ্যই স্টেক হোল্ডার কে এখানে? ছাত্র। স্টেক হোল্ডার কে এখানকার?
Teacher.
Teachers. Stake holder K? Employees. So they got to get together and and make an effort. আমি আন্দোলন শব্দটা ইউজ করব না, make an effort to convince the syndicate, the D S Ws and the and the vice chancellor, chancellor পর্যন্ত যাওয়ার দরকার নেই। তো এইটুকুতে তাদের মধ্যে একটা ছাত্র পরিবেশ তৈরি করার বিশেষ ব্যবস্থা করা দরকার। এবং এটা আমি হোল হার্টেডলি বিশ্বাস করি এবং এটাকে আমি ধর্মের মতো বিশ্বাস করি। আমি যেরকম একটা ধর্ম বিশ্বাস করি, এটা ইসলাম হোক, হিন্দুত্ব হোক, ক্রিশ্চিয়ানিটি হোক, আমি সেটা বিশ্বাস করি। আমি এটাকেও সেভাবে বিশ্বাস করি। এখানে ছাত্রের সাথে এখন কথা হলো দইও ভালো দুধও ভালো, এখন মিশালে কি হয় I don't know, সেরকম একটা কনগ্লোমারেট কম্পোজিশন হয়ে যাচ্ছে, যেটা সবসময়ই আমাদেরকে বর্জন করা উচিত। এই অর্থে যে একটা কিন্তু আরেকটার কম্প্যাটিবিলিটি হারিয়ে ফেলে, they are not compatible. এবং সেই অর্থে আমি বলবো যে রাজনীতির আজাদই থাকুক, কিন্তু ইউনিভার্সিটিতে ছাত্রদের সংগঠন সেটা থাকা উচিত, যা দিয়ে তারা তাদের নিজস্ব সমস্যাগুলো, যে সমস্যা তারা আইডেন্টিফাই করবে টাইম অ্যান্ড এগেইন, এক এক সময় এক এক রকম সমস্যা হতে পারে। পরীক্ষা বন্ধ করবো সেটাও সমস্যা, আমরাও পরীক্ষা বন্ধ করেছি, আমার পরিষ্কার মনে আছে, পরীক্ষা দেব না, মিছিল করে ফেললাম। তো কিন্তু তখন তো কোনো রাজনৈতিক দল রাজনৈতিক দল এসে বলেনি তোমরা পরীক্ষা দাও কিংবা তোমাদের দিতে হবে। এটা কিন্তু আমাদের মধ্যে ডিসিশন হয়েছে, ভিসি রেজিস্ট্রার মিলে বলেছে ওকে ওকে ওকে, এক সপ্তাহ পিছিয়ে দিলাম। তো এই যে কাণ্ডটা, এটাকে আপনারা কি বলবেন আমি জানি না। আমি বলি যে it's an amicable solution, যেটা গ্রহণযোগ্য সবার জন্যে, সেই ধরনের একটা সলিউশন বের করে আনতে হবে। সেই অর্থে ইউনিভার্সিটি যারা ছাত্র আছে, স্টেক হোল্ডার যেটা আছে, আমি বড় অর্থে বলি, they should get together, come together and form a policy how to guide the whole matter in a very systematic way, যেখানে কোনো প্রবলেম হবে না, এই হবে না। ওর মধ্যে ইলেকশনও হতে পারে, হবে না কেন, অবশ্যই হবে, because somebody has to be either elected or selected, right? তো সেখানে নমিনেশন নিয়ে গোলমাল হতে পারে, অবশ্যই হবে, সংসার থাকলেই গোলমাল হবে। এখন সংসার করবো না সেটা তো অন্য কথা। তো আমি বলবো যে this is what we as a as a Bangladesh Alumni Association in Canada, we believe in it, we have circulated it, আমাদের বক্তব্য আমরা তুলে ধরেছি এবং এটার কপি সিন্ডিকেট পর্যন্ত গেছে, তাই না? তো সিন্ডিকেট পর্যন্ত গেছে লিয়াকত আলী সাহেবের কাছে, ডক্টর লিয়াকত আলী। তো দেখা যাক কি হয়। এখন যদি আমরা মনে করি যে না, এর কোনো অ্যাকশন হবে না, বাট অ্যাকশন না হলেও একটা অ্যাকশন তো হয়ে হবে, that everybody knows what are the opinion of outside engineers যারা পাশ করে গেছে, অ্যালামনাই, এবং যারা ভিতরে আছে ছাত্র এবং শিক্ষক, তাদের অবস্থাটা কি। এই অবস্থানটা, অবস্থানের পরিচিতিটা খুব দরকার। আমরা কিন্তু অবস্থানের পরিচিতি হারিয়ে ফেলেছি। এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ জামান ভাই। আমার মনে হয়।